আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সেনাবাহিনীর সঙ্গে যে বর্তমান কিংস পার্টি এনসিপি, তাদের সম্পর্ক কেমন? হঠাৎ করে এনসিপির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা সেনাবাহিনী এবং ডিজিএফআই নিয়ে এমন সব কথাবার্তা বলছেন যে কথাগুলো এই বাংলাদেশে আমরা কখনো ইতিপূর্বে কল্পনা করতে পারিনি। সেনাবাহিনী সর্বযুগেই ভয়ের একটা কারণ। এমনকি অনেক রাজা যারা মূলত নিজেদের নিরাপত্তার জন্য সেনাবাহিনী তৈরি করেন, দেখা গেল যে সেই সেনাবাহিনীর বিদ্রোহে তাদের অনেকের জীবন হারাতে হয়েছে। আমাদের দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্মম হত্যাকাণ্ড, এরপর দুটো সামরিক শাসন সরাসরি, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জামানাতে, আরেকটি এরশাদ জামানাতে। তারপর ১/১১, সেই ১/১১-র সেনা অভ্যুত্থান এবং সেনাকাম সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। এর বাইরে যেটি হয়েছে সেটি হলো এইবার যে শেখ হাসিনার সরকারের পতন, এর পেছনেও সেনাবাহিনীর একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সেই বিষয়গুলোর কারণে আমরা সেনাবাহিনীকে ভয় পাই, সেনাবাহিনীকে অ্যাভয়েড করি এবং সেনাবাহিনীর কথাবার্তা শুনলে আমরা অস্থির হয়ে পড়ি। এটাই স্বাভাবিক। আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন তারা সাধারণত সেনাবাহিনীর সঙ্গে কখনোই লড়তে যান না। এটা একটা অসম যুদ্ধ। ক্ষেত্রে বিশেষে এমন হয় যখন মার্শাল ল থাকে তখন ডিসি বলেন, এসপি বলেন, এমনকি ঊর্ধ্বতন আদালতের বিচারক বলেন, তারা সবাই সেনা শাসনের কাছে, সেনা কর্তৃত্বের কাছে অনেকটা মাহরুম হয়ে যান। তো সেই যে একটা চিরাচরিত বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে সেনাবাহিনীর যে একটা কর্তৃত্ব, এটা পাকিস্তান আমলও ছিল। পাকিস্তান আমল ইয়াহিয়া খান, টেক্কা খান, রাও ফরমান আলী, আইয়ুব খান, এই নামগুলো শুনলে আমরা এখনও কেঁপে উঠি। কিংবা ধরুন পাকিস্তানে সেই স্বাধীনতার পর থেকে 1947 সন থেকে আজ অবধি পুরো দেশটা যেভাবে সেনাবাহিনী চালাচ্ছে, তো সেক্ষেত্রে সেনাবাহিনীকে নিয়ে যাকে বলা হয় ছেলে খেলা, সেনাবাহিনীকে নিয়ে ঠাট্টা মশকরা করা বা সেনাবাহিনীকে নিয়ে কোনো কথাবার্তা বলা, এটি বলতে গেলে মানে আমরা আমাদের যারা সাধারণ বাঙালি, আমাদের মনোমস্তিষ্কে আসে না। আমাদের এই দেশে বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু আমরা কখনোই সেনাবাহিনীর বিরুদ্ধে যাইনি। এমনকি আমাদের মুক্তিবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে, কিন্তু পাকিস্তান সেনাবাহিনীকে তুচ্ছ করা, তাচ্ছিল্য করা, তাদের সঙ্গে প্রতিযোগিতায় যাওয়া, এই কাজটি একাত্তরেও হয়নি। এমনকি তাদের যে পতন, আত্মসমর্পণ, সে আত্মসমর্পণের পর তাদেরকে যথাযোগ্য মর্যাদা, সম্মান সহকারে আত্মসমর্পণ করতে দেওয়া হয়েছে এবং তারা সসম্মানে ভারতীয় বাহিনীর তত্ত্বাবধানে বাংলাদেশ ত্যাগ করেছেন। আমাদের এই দেশে মিলিটারিকে ওইভাবে অপমান করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, এই ধরনের ঘটনা ঘটেনি। তো যেটা বলছিলাম যে সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর এই যে অবস্থা, এটা তো বটেই, এর সঙ্গে সঙ্গে আবার দেখা গেল যে সারা দুনিয়াতে যে সকল দেশে সেনাবাহিনীর কর্তৃত্ব চলছে, বিশেষ করে আফ্রিকার দেশগুলোতে, তারপরে সিরিয়াতে এবং আরও অনেক দেশে, তো সে সকল উদাহরণ আমাদের কাছে আছে। এবং সেনাবাহিনীর সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে সেখানে ইমরান খানের মতো একজন জনপ্রিয় ব্যক্তিত্ব, তার কি সর্বনাশ হয়েছে, এটাও আমরা দেখেছি, ফলে কি হলো? ফলে এই যে সেনাবাহিনীকে নিয়ে সাম্প্রতিক সময় এখন যা কিছু হচ্ছে, এটা প্রথাবিরুদ্ধ। আর প্রথাবিরুদ্ধ হওয়ার কারণেই আমরা একটা মহা সর্বনাশের আশঙ্কা করছি। প্রথমত হলো যে সেনাবাহিনী যদি অগুরুত্বপূর্ণ হয়ে যায়, শক্তি হারিয়ে ফেলে, দুর্বল হয়ে যায়, তাহলে আমাদের এই দেশটিতে বিদেশি শক্তি ভর করবে। সেটা আমেরিকা করুক, তারপরে পাকিস্তান করুক অথবা ভারত করুক, এটা হলো একটা ভয়। দুই নম্বর হলো যে পাওয়ার হাউস হিসাবে সেনাবাহিনী যেভাবে পুরো পরিবেশ পরিস্থিতির নিয়ন্ত্রণ করছে, এর থেকে যদি সেনাবাহিনী বের হয়ে যায় তাহলে একটা সিভিল ওয়ার শুরু হয়ে যাবে। এমনি আমাদের দেশের লোকজন একেবারে যখন জরুরি অবস্থা হয় তখন সেনাবাহিনী ছাড়া এই দেশের লোকদেরকে নিয়ন্ত্রণ করা যায় না। তো সেই নিয়ন্ত্রণ করতে না যাওয়ার কারণে আমরা কি করছি, আমরা এই শেষ পর্যন্ত সেনাবাহিনীর প্রতি ভরসা রাখছি। পুলিশ যেখানে ব্যর্থ হয়, বিজিবি যেখানে ব্যর্থ হয়, সেনাবাহিনী সেখানে এগিয়ে আসে। তো অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা, জরুরি অবস্থা মোকাবেলা এবং যে কোনো পরিবেশ পরিস্থিতি রক্ষা করার জন্য সেনাবাহিনী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজেই বিচার বিভাগের মতো সেনাবাহিনী অত্যন্ত স্পর্শকাতর এবং এটা রক্ষা করার জন্য যাকে বলা হয় আমাদের সবাই, আমরা যারা সচেতন নাগরিক, আমরা আমাদের কথাবার্তা সব কিছুই সতর্ক থাকি যেন সেনাবাহিনী ছোট না হয়ে যায়। কিন্তু শেখ হাসিনার পতনের পর থেকে সেনাবাহিনীকে আক্রমণ করা হচ্ছে, এখন সেটা কেন?
সেটার উদ্দেশ্য কি? এটা কি সেনাবাহিনী তাদের নিজস্ব যে কর্তৃত্ব রয়েছে, তাদের শক্তিমত্তা রয়েছে, তাদের যে স্ট্রেংথ রয়েছে, এটা কি তারা হারিয়ে ফেলেছে? নাকি এই সেনাবাহিনীকে ছোট করার জন্য যাকে বলা হয় আমরা পূর্ব পরিকল্পনা করে কিছু করছি, এর পিছনে কি কোনো বিদেশি চক্রান্ত আছে? নাকি আমাদের যে একটা নতুন বিপ্লব হলো, সেই বিপ্লবের পরে আমাদের মন এবং মানসিকতা এতটা স্বাধীন এবং সার্বভৌম হয়ে গেছে যে আমরা একটি বিপ্লবী বাহিনী গড়তে চাচ্ছি, আমরা এই পুলিশ বাহিনী রাখতে চাচ্ছি না, আমরা এই সেনাবাহিনী রাখতে চাচ্ছি না, আমরা বিপ্লবের যারা অংশীজন তাদের মাধ্যমে একটা নতুন সেনাবাহিনী, একটি নতুন সংবিধান, একটি নতুন রাষ্ট্র, একটি নতুন বিধি ব্যবস্থা আমরা করতে চাচ্ছি। এটিকে আমরা চাচ্ছি নাকি অন্য কিছু? তো এসব নিয়ে আলাপ আলোচনা আমাদের দেশে হচ্ছে না। কিন্তু আলোচনা না হলেও সর্বনাশ যা হওয়ার তাই হয়ে যাচ্ছে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেনাবাহিনীকে মানে উদ্দেশ্য করে, সেনাপ্রধানকে উদ্দেশ্য করে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্য করে যাচ্ছে তাই বক্তব্য দেওয়া হচ্ছে। শেখ হাসিনার জমানাতে যারা বড় বড় পদে ছিলেন, অনেকে চাকরিচ্যুত হয়েছেন, অনেকে পলাতক আছেন, অনেকে জেলে গেছেন। সাবেক সেনা কর্মকর্তাদেরও একই দুরবস্থা হয়ে গেছে এবং ক্যান্টনমেন্টগুলোতে এবং সেনানিবাসের আশেপাশে যে সকল ডিওএইচএসগুলো গড়ে উঠেছে, সেখানে যে ভীতিকর পরিবেশ বিরাজ করছে, এটি এই স্বাধীন বাংলায় কখনো ছিল না, এমনকি মুক্তিযুদ্ধের সময়ও ছিল না। এটার পরিণতি কী? এসব নিয়ে যখন আলোচনার সময় আসছে, ঠিক সেই সময়টাতে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা এবং বর্তমানে এনসিপির অন্যতম মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে একটি কথা বলেছেন। তার বক্তব্য হলো যে সেনাবাহিনীর ঘিলু নেই। দুই নম্বর হলো সেনাবাহিনী বিদেশে যায়, ট্রেনিং করতে যায়, যত জাতিসংঘ মিশনে যায় এবং সেখান থেকে তারা ওই মিশন শেষ করে আসে, আসার সময় এক একজন এক একটা করে অস্ত্র কিনে নিয়ে আসে। তো সেই অস্ত্র এনে তারা সেই অস্ত্রটা যে কীভাবে চালাতে হয় তাও তারা ভালো করে জানে না। উনি আসলে যেটা বলতে চেয়েছেন, হয়তো সময়ের অভাবে সেটা বলতে পারেনি, সেটা হলো যে জাতিসংঘ মিশনে যারা যায় তারা মূলত টাকার জন্য যায়, ট্রেনিংয়ের জন্য যায় না। এবং এই জাতিসংঘ মিশনে ভাড়া খেটে যারা আসে এদের একটা বিরাট অংশ ঝরে পড়ে, যেহেতু তাদের টাকা হয়ে যায়, সে টাকা হয়ে যাওয়ার পর তারা আর চাকরিতে থাকতে চায় না। অনেকে মেজর হিসেবে, লেফটেন্যান্ট কর্নেল হিসেবে, কর্নেল হিসেবে রিটায়ার্ড করে। দ্বিতীয়ত তারা আসার সময় একটা দামি অস্ত্র কিনে নিয়ে আসে এবং সেই অস্ত্রটা আবার বাংলাদেশে এনে হয় ব্যবহার করে, না হলে সেটা বিক্রি করে দেয়। এই কথাটা উনি আসলে হয়তো বোঝাতে চেয়েছেন। দুই নম্বর হলে আমাদের দেশের একটা কথা আছে যে লেফট রাইট করলে বা বুদ্ধি মাথায় থাকে না, হাঁটুতে নেমে আসে। অনেকে ঠাট্টা করে বলে যে সেনাবাহিনীর বুদ্ধি হাঁটুতে আছে, বেশি বুদ্ধি থাকে না। এখন উনি এই সময়টাতে সেনাবাহিনীর মাথায় ঘিলু নাই, বুদ্ধি নাই, এই কথাটা কেন বললেন, কি কারণে বললেন, এটা আমি বলতে পারবো না। কিন্তু এই ধরনের কথা আমাদের বাংলাদেশে কখনো ইতিপূর্বে বলা হয়নি। ফলে এই যে তরুণ বিপ্লবীদের মুখ থেকে, রাষ্ট্র পরিচালকদের মুখ থেকে যে সকল কথাবার্তা আসছে, তো সেই সকল কথাবার্তা নিয়ে আলোচনা করার দরকার আছে এবং সেই সকল কথাবার্তা নিয়ে সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে। এবং এই সকল বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত